আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল SN Nahida টেকে। আমি SN Nahida. এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব মোবাইলে দারুণ সব সেটিংস, অজানা টিপস, নতুন টেকনোলজিক্যাল আপডেট এবং ব্যবহারিক টিউটোরিয়াল। অনেকেই জানে না যে আমাদের ফোনে অনেক সেটিংস আছে যা ঠিকভাবে জানলে আমাদের ফোন হবে ফাস্ট, ব্যাটারি থাকবে বেশি সময় আর ফোন হবে নিরাপদ। আমি এই বিষয়গুলি সহজভাবে বাংলায় বুঝিয়ে বলবো। এই চ্যানেলে আপনি পাবেন ফোন স্লো কেন হয় তার সমাধান, চার্জে থাকলেও ডিসচার্জ কেন হয়, গোপনে কেউ ফোন ট্র্যাক করছে কিনা তা চেক করতে পারবেন, গুগল ম্যাপে লাইভ লোকেশন দেখতে পারবেন এবং আরও অনেক টিপস। তাই যারা চান প্রতিদিন নতুন কিছু জানতে, মোবাইলকে স্মার্টলি ব্যবহার করতে, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি চাপুন আর অবশ্যই পাশে থাকুন SN Nahida take চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কেমন ভিডিও চান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।